সওয়াব হয় মদিনাতে সালাম দিলে। বলেন মদিনাতে সালাম দিলে জাহান্নাম হারাম হয়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, বলো লাগে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতটা উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাল্লিবান। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দাও আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? ঠিক না বেঠিক? ডান দিকে তাকান আল্লাহ নিয়ামত দেখবেন, বাম দিকে তাকান আল্লাহ নিয়ামত দেখবেন, সামনের দিকে তাকান আল্লাহ নিয়ামত দেখবেন, উপর দিকে তাকান আল্লাহ নিয়ামত দেখবেন। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধুরে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আকাশটা সুন্দর করেছেন তারকা দিয়া, ঠিক আছে ঠিক? আর আমার আল্লাহ জমিনকে সুন্দর করছেন গাছপালা নদী নালা দিয়া। কোন আল্লাহু আকবার। ও যুবক, ও আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার আছে নি? হাতটা তুইলা দেখা আর মায়া করে কোন ইয়া রাসূলুল্লাহ। ওরে পীর ফকির যারা ঘুমায় না তারা, ওরে পীর ফকির যারা ঘুমায় না তারা, জিকিরকে বানায় তারা গলার মালা। দমে দমে আল্লাহ জপিয়া নিরালা, জপিলে হবে রে তোর মন জ্বালা। জপিয়া দেখো না কোনো চিন্তা রবে, বলেন জপিয়া দেখো না কোনো চিন্তা রবে না, দূর হইয়া যাবে তোমার অন্তরের ময়লা, দূর হইয়া যাবে তোমার অন্তরের ময়লা। আল্লাহর ওলি যারা ঘুমায় না তারা, আল্লাহর ওলি ঘুমায় না তারা, জিকিরকে বানায় তারা গলার মালা। দমে দমে আল্লাহ জপিয়া নিরালা, জপিলে হবে রে তোর মন জ্বালা। কর আল্লাহু আকবার। ও বন্ধুরে আমার, আজকে আমি জানতে চাই বাবা, আমাদের আসল বাড়ি কি বিল্ডিং না কবর? কারা কারা কবর যাবেন হাতটা তুলে দেখা। ও যুবক, আজকে কামাল্লার দরবার শরীফের পীর সাহেব হুজুর বিদায় হয়ে গেলেন। আমাকে যিনি মহব্বত করতেন আল্লামা আমার বাজান মহিউদ্দিন পীর সাহেব কেবলা শুয়ে আছে রে বাবা। বোঝা গেল কেউ দুনিয়াতে থাকতে পারবো না, আমাদের সকলের অন্ধকার কবরে যেতে হবে। এই জন্য বাবা সব সময় মৃত্যুর কথা আমাদের স্মরণ করতে হবে। আমি আশিকির সাথে সবাই কয়েক সেকেন্ড চক্ষুটা বন্ধ করেন তো দেখি। বন্ধ করছেন রে বাবারা? আমারে দেখেননি আপনারা? আওয়াজ করেন, দেখেননি? এই মজলিসে কাউকে দেখেননি রে বাবা? চোখ দুইটা খোলেন, সবাই খোলেন। সারা জীবন যদি আল্লাহর গোলামি করেন রে বাবা, আমার আল্লাহ যে দুইটা চক্ষু আমরা দান করছে দুনিয়া দেখার জন্য, এই নিয়ামত কিয়ামত পর্যন্ত ইবাদত করলো, এই চোখ দেখার নিয়ামতটা শেষ হবে না। হায় রে, যার চক্ষু নাই রে, সে বুঝে চোখ কেমন জিনিস, যার একটা হাত নাই সে বুঝে হাতের কত দাম রে বাবা, যার একটা পাও নাই সে বুঝে পায়ের কি দাম, ঠিক না বেঠিক? ওই দিন আমি মাহফিল করলাম, কোরআনে হাফেজ একটা ছেলে আইসা ডাক দেখো আশিকে, হুজুর আমি কোরআনে হাফেজ হয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু মনে বড় ব্যথা হুজুর গো, আমি দুইটা চোখ দিয়া দুনিয়াটা আমি দেখি না। আমি যদি এই দুনিয়াটা দেখতাম না জানে কত খুশি হইতাম, কিন্তু যার চোখ আছে রে চোখের মূল্য আমরা দিতে পারি না। এই জন্য বাবা গো, যদি আপনার হাতটা ভালো থাকে বলবেন আলহামদুলিল্লাহ। আপনি পায়ে হাইটা জান্নাতের বাগান আসতে পেরেছেন, আপনি বলেন আলহামদুলিল্লাহ। আমি খানা খাইলে আমার খানাগুলি হজম হয়, বলেন আলহামদুলিল্লাহ। আমার মাথার ব্রেনটা সুস্থ আছে, আমার গ্যাস্ট্রিক নাই, আলসার নাই, আমি সুস্থ, বলুন আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় ধনী হইছেন আপনি যে সুস্থ। আল্লাহু আকবার বলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা দিলেন। এমন সময় একটা যুবক সামনে হাজির, ডাক দেখো মুসা নবী গো, আমার আল্লাহরে আপনি জিজ্ঞাসা করেন আমার আল্লাহ কেন আমার হাত দিল না, পাও দিল না? মুসা নবী ডাক দিয়ে বললেন, ঠিক আছে আল্লাহর কাছে জিজ্ঞাসা করব। আর একটু সামনে যাওয়ার পরে একটা মহিলা হাজির, ডাক দিয়ে বললেন, মুসা নবী গো, আল্লাহর জিজ্ঞাসা করেন আমার আল্লাহ কেন আমার বাঙ্গা গরু রাখে? কইতেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটু সামনে যাওয়ার পরে আরেকটা মহিলা ডাক দিয়া বলে, মুসা নবী গো, আপনি তো তোর পাহাড়ে যাচ্ছেন, আল্লাহর জিজ্ঞাসা করেন আল্লাহ কেন আমার এত সম্পদ দিল, আমার সম্পদ কেন বাড়ে কমে না? কইতেন আল্লাহু আকবার। ও বিজ্ঞরের বাবাজিরা, ও কামালিয়া দরবারে ভক্তবৃন্দরা রে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোর পাহাড়ে গেল, আল্লাহর সাথে কথাবার্তা শুরু হয়ে যায়। আল্লাহরে জিজ্ঞাসা করেন, আল্লাহ তোমার এক বান্দা বলল তারা হাত দিলা না পাও দিলা না কেন? কইতেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ দেখো মুসা রে, আমার যুবক আমি হাত দিলাম না, পাও দিলাম না, তারে যাইয়া কইও জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, ওই গর্তের ভিতরে আমার বান্দাটার আমি রাখবো। কইতেন আল্লাহু আকবার। আল্লাহ গো, আরেকটা মহিলা বলল, বাঙ্গা ঘর মহিলাটা থাকে, তুমি কেন তার দ্বন্দ্ব দেও না? আমার আল্লাহ ডাক দেখো মুসা, আমার বান্দিরা আমি আল্লাহ শুকরিয়া আদায় করে না। কইতেন আল্লাহু আকবার। ইয়া বারাহি মাবুদ, ও বারাহি, আরেকটা তোমার বান্দি বলল, বান্দির সম্পদ দিনে দিনে বাড়ে কেন কমে না? আমার আল্লাহ কো মুসা, আমার বান্দিরে বইল, আমার বান্দি যথা সময়ে যাকাত আদায় করে, এই যাকাত আদায় করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তার সম্পদ কমবে না, বরঞ্চ সম্পদ বাড়বে। তিনজনে তিন কথা, ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাম চলে আসলেন, যুবকটা হাজির করলেন। আল্লাহু আকবার। যুবক ডাকটা বললেন, মুসা নবী গো, আল্লাহ আমার ব্যাপারে কি বলছেন? এ যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, ওই গর্তের ভিতরে তোমার রাখবে, এই জন্য আল্লাহ তোমার হাত দিছে না, পাও দিছে না। এই কথা শোনার পরে গো যুবকটা বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করার সাথে সাথে তার হাত এবং পাও হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দেখো আল্লাহ, ও বারালাহি, তুমি না বলছো জাহান্নামের ভিতরে রাখবা, তুমি যে হাতও দিলা পাও দিলা। আমার আল্লাহ ডাক দেখো মুসা, আমার বান্দারা আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি, বিপদের কথা শোনার পর আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি, ওই শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার হাত এবং পাও আমি দান করে দিলাম। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যায় না? আর মায়া করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে বলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে বলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে বলা যায় না। কোন আল্লাহু আকবার। ও যুবক, ওই মহিলা হাজির ডাক দেখো মুসা নবী গো, আমি বাঙ্গা গরো তাহি আমার আল্লাহ কেন আমার ব্যাপারে কি বলছেন? ডাক দেখো আল্লাহর বান্দি, আল্লাহ বলছেন তুমি বলে আল্লাহ শুকরিয়া আদায় করো না। আল্লাহর বান্দি গো, আমি থাকি বাঙ্গা গরো, আমি কেন আল্লাহ শুকরিয়া আদায় করব? এই কথা বলার সাথে সাথে রে বাবা কোথায় থেকে একটা ঘূর্ণিঝড় এসে রে বাবা বাঙ্গা ঘরটা উড়াইয়া নিয়ে গেল। মুসা নবী ডাক দেখো আল্লাহ, তোমার বান্দি বাঙ্গা ঘরটা কেন উড়াইয়া নিলা? আমার আল্লাহ ডাক দেখো মুসা, তুমি জানো না আমার বান্দি বাঙ্গা ঘর তাই তাও তো শুকরিয়া আদায় করা দরকার ছিল, যেহেতু শুকরিয়া আদায় করলো না সে বাঙ্গা ঘর থাকার উপযুক্ত না। হাতটা তুইলা কোন শুকরিয়া আদায় করা দরকার আছে নি? লান শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত খায়, যারা শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ বলেন আমি নিয়ামত বাড়ায় দিই। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত খায় যারা শুকরিয়া আদায় করে না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার, মহব্বতে একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। হায় হায়, তোমরা আমায় কে বোঝাইবা অন্তর পইরা কহিলা, আমি জানি গো খাজা বাবার প্রেমে কত জাল্লাহ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি জানি গো মঞ্জুর বাবা প্রেমে কত জাল্লাহ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কে বোঝাইবা অন্তর পইরা কহিলা, আমি জানি গো খাজা বাবা প্রেমে কত জানলাম। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা রে, কে রইয়াছে বালা। মাশাআল্লাহ মঞ্জুরের পিহিরেতে আমার অন্তর পইরা কহিলা, আমি জানি গো মুর্শিদ বাবার প্রেমে কত জ্বালা, মাশাআল্লাহ। আমি জানি গো খাজা বাবার প্রেমে কত জ্বালা, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। গোনা আতা যা কইরা সে মাফ কো ও দাও দো ও আল্লাহ মাশাআল্লাহ। যত রঙের ও পো ও রাদিয়া মে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। যত রঙের ও পো ও রাদিয়া মে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কোরআন সইনাসে তুমি অন্তর যাবি রে আল্লাহ মাশাআল্লাহ। তো রঙ্গ ও পো ও রাদিয়া মে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। যাইবার বেলা আমায় লইয়া যাইও ও দয়াল মো মুর্শিদ মারহাবা মারহাবা। যাইবার বেলা আমায় লইয়া যাইও মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার হাত পরাই দিও সদা আমার কেন কাঙ্গা পরে মারহাবা। আরে যাইবার বেলা আমার লইয়া যাইও মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। যাইবার বেলা আমার লইয়া যাইও মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার হাত পড়াই দিও সদা আমার কেন কাফুরে। মারহাবা মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সকলে রে সকল আছে রে বাজা আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সকলে রে সকল আছে রে বাজা আমার কেহ নাই। মারহাবা এই জগতে আমি একা রে বাজা আমার কেহ নাই। মারহাবা সারা জীবন রাখবানি তোমার, সারা জীবন রাখবানি তোমার চরণে আমার। সকলে রে সকল আছে রে দয়া আমার কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আয়। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আয়। ডাকে রে তোর প্রিয় জনে, ডাকে রে তোর প্রিয় জনে, শান্তি দে রে কলি যায়। মুহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাপি তাপি উম্মতদেরকে পার করিবেন দয়াল নবী, পাপি তাপি উম্মতদেরকে মাশাআল্লাহ পার করিবেন দয়াল নবী, পার করিবেন দয়াল নবী। নিদান কালে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আয়। ইয়া মুহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আয়। ডাকে রে তোর প্রিয় জনে, ডাকে রে তোর প্রিয় জনে, শান্তি দে রে কলে যায়। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আয়। মারহাবা মারহাবা গৌসুল আজম গৌসুল আজম খাজা বাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধুর বাজানের নামে এত মধুর খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে রে দেওয়ানা। মাশাআল্লাহ মুর্শিদ নামে এত মধুর বাজানের নামে এত মধুর খাইলে রে মধু ফুরাই না, আমার মন হইয়াছে রে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি বাজানের লাইগা হইলাম যে পাগল, আমার কয়রা সে জাদু গো মাশাআল্লাহ। আরে মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে, আমারে বলিবা কে মনে। মুর্শিদ নামে এত মধুর বাজানের নামে এত মধুর খাইলে রে মধু ফুরাই না, আমার মন হইয়াছে রে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আহলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিদায় হয়ে গেলাম। বিদায়ের আগে সকলকে অনুরোধ করি ইনশাআল্লাহ এ দরবার প্রতি মহব্বত রাখবেন, ভালোবাসবেন, প্রত্যেক বছরই বাৎসরিক মাহফিলে আসবেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক এ দরবারকে কিয়ামত হলে কায়েম আর দায়েম রাখুক। আল্লাহ পাক আমার বাজানে হাজ তাওয়াজ্জু নসিব করুক, সকলে বলেন আমিন। অসংখ্য আলেম ওলামারা সবাই দশ মিনিট করে করে সময় দিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।